আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। বছর শেষে কম্বাইন একটা ভিডিও আমরা দিয়ে দিচ্ছি। এটা হলো মূলত আপনার ভিপুলের বিভিন্ন ক্যাটালগের একটা কম্বাইন সেট থাকবে। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। অনেকে চাচ্ছিলেন যে 4000-এর নিচের রেঞ্জের আইটেমগুলো দেখতে। এখানে যে সেটগুলো দেখবেন এগুলো হলো 4000-এর নিচে থাকবে। হ্যাঁ, 4000 ক্রস করে যাবে না। ইন্ডিভিজুয়াল বেশ কিছু কালার, বেশ কিছু ক্যাটালগ আমরা সিরিয়ালে দেখাই দেবো। ফার্স্টে এটা থেকে শুরু করতেছি আমরা, প্রত্যেকটা একটা একটা করে দেখাই দিব। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, ভিডিওটা একটু বড় হবে যেহেতু, চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকতে। ফার্স্টে এটা দেখাই দিচ্ছি আমরা। প্রত্যেকটা আইটেম কিন্তু দুর্দান্ত হবে। হ্যাঁ, আর এখানে সব গর্জিয়াস ক্যাটাগরির আইটেম আমরা দেখাই দেবো বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে। এগুলো যে প্রাইসগুলো, প্রাইস রেঞ্জ কোনোটাই 4000 ক্রস করে যাবে না, 4000-এর নিচে থাকবে। স্পেসিফিক প্রাইসের জন্য অবশ্যই আমাদেরকে ইন্ডিভিজুয়ালি নক দিবেন, তাহলে আপনারা স্পেসিফিক সবগুলো প্রাইসগুলো পেয়ে যাবেন। ঠিক আছে, দুর্দান্ত আইটেম। এগুলো হলো পার্টি বুটিক্স টাইপের মধ্যে, এগুলো হলো একদম ক্রেপ শিফনের মধ্যে সম্পূর্ণ। এগুলো হলো অরিজিনালগুলো। হ্যাঁ, আচ্ছা, দোপাট্টা দেখাই দিই আমরা এখন ড্রেসের। ফার্স্টে যেটা দেখাই দিচ্ছি এটা হলো অ্যারোমার মধ্যে। এটা অ্যারোমার মধ্যে অলিভ একটা কালার, দুর্দান্ত একটা কালার, সোবার টাইপের, খুবই সোবার এবং গর্জিয়াস একটা কালার এটা। আর এটা যেটা দেখতেছেন এগুলো কিন্তু বক্স করা, এই যে দেখেন এটা সম্পূর্ণ বক্স করা চারি সাইড দিয়ে, সামনাসামনি খুবই চমৎকার আইটেম হবে। ঠিক আছে, আর এটার সাথে প্যান্টের পিস পেয়ে যাচ্ছেন, আর ইনার কিন্তু ড্রেসের সাথে দেওয়া আছে। নেক্সট একটাতে চলে যাবো আরেকটাতে আমরা। এখন যেটা দেখাই দিলাম এটা অ্যারোমার মধ্যে ছিল, অ্যারোমা ভলিউমটি। এখন যেটা দেখাবো অ্যাভেরির মধ্যে একটা দেখাই দেবো আইটেম। ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটালগের বেশ কিছু আইটেম আমরা দেখাই দেবো। ঠিক আছে, আর একটু চেষ্টা করবো দ্রুত সময়ের মধ্যে, কারণ আইটেম যেহেতু বেশ অনেক কয়টাই আছে এখানে, চেষ্টা করবো দ্রুত সময়ের মধ্যে দেখাই দিতে। মিষ্টি ইয়েলো টাইপের একটা কালার, হালকা ইয়েলো টাইপের, দুর্দান্ত একটা কালার। ঠিক আছে, আর প্রাইস রেঞ্জগুলো কিন্তু আমরা শুরুতে জানাই দিছি, সবগুলোর যে প্রাইস রেঞ্জগুলো এগুলো হলো 4000-এর নিচে থাকবে, 4000 ক্রস করে যাবে না কোনোটাই। এখন যেটা দেখতেছেন এটা হলো অ্যাভেরি ক্যাটালগের মধ্যে, প্রত্যেকটা আইটেম চমৎকার। এটা একদম হালকা মিষ্টি টাইপের একটা কালারের মধ্যে, যার যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। দুর্দান্ত আইটেম সবগুলো। সাইড পোর্শনের ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার। ঠিক আছে, আচ্ছা নেক্সট আরেকটা ডিজাইনে আমরা চলে যাব। এখন যে ক্যাটালগটা আমরা দেখা দিচ্ছি এটা হলো সোফিয়ার মধ্যে। এখন যেটা আমরা দেখাই দিচ্ছি এটা হলো সোফিয়ার মধ্যে। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। ড্রেসটা দেখাই দিই অ্যাট ফার্স্টে আমরা। এই হলো ড্রেসটা এটা। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ ড্রেসে ওয়ার্ক পাবেন। এই যে এটা সম্পূর্ণ ড্রেস জুড়ে A to Z এটাতে ওয়ার্ক আছে। স্লিভসের পোর্শনে কিন্তু ইন্ডিভিজুয়াল ওয়ার্ক পেয়ে যাবেন। এটা স্লিভসের পোর্শনটা দেখাই দিই।
এই হলো স্লিভসের পোর্শন এটা, ঠিক আছে? এই হলো স্লিভসের পোর্শন এবং সম্পূর্ণ ড্রেস জুড়ে এটার ওয়ার্ক থাকতেছে। এখন যেটা দেখাই দিব এটা দোপাট্টা, ওড়নাটা দেখাই দিচ্ছি। অনেকটা অ্যাভারেজ যে ওড়না দেখছিলেন না, অ্যাভারের ওড়নার মতোই, তবে এটা কিন্তু বক্স করা, এটার সাইড প্যানেলও বক্স করা আছে। শেষের যে প্যানেল দেখতেছেন এখানেও এটা বক্স করা আছে, এই যে A to Z এটা বক্স। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে আমরা এখন চলে যাব। আমরা এখন যেটা দেখা দিচ্ছি এটা হলো অ্যারোমার আরেকটা কালার, মিষ্টি ইয়েলো টাইপের মধ্যে। এগুলো কিন্তু পার্টি বুটিক্সের মধ্যে, হ্যাঁ, ক্লোজ থেকে দেখা দিচ্ছি তাহলে আসলে বুঝতে পারবেন। দুর্দান্ত আইটেম সবগুলো। ড্রেসটা অ্যাট ফার্স্টে আমরা দেখাই দিচ্ছি, এটা হলো সম্পূর্ণ ড্রেসটা থাকতেছে। এই হলো সম্পূর্ণ ড্রেস। ডিসেম্বরকে মাথায় রেখে যারা পারচেস করতেছেন পার্টি বুটিক্সের মধ্যে এবং একটু বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে যাচ্ছেন, 4000-এর নিচে আর কি রেঞ্জ, তাদের জন্য এই ড্রেসগুলো, ঠিক আছে? দুর্দান্ত আইটেম সবগুলোই। দোপাট্টা দেখাই দিচ্ছি আমরা এখন। এটা যে অলিভ একটা কালার দেখছিলেন, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, অলিভ কালার এবং মাস্টার্ড ইয়েলো টাইপের কালার, দুইটাই দুর্দান্ত, ঠিক আছে? এই যে এটা হলো সম্পূর্ণ দোপাট্টা, এটা সম্পূর্ণ বক্স করা, A to Z box করা। এগুলো যেটা দেখতেছেন A to Z box করা, এই যে চারি সাইড দিয়ে এরকম বক্স করা আছে। আচ্ছা, নেক্সট আরেকটা ক্যাটালগে আমরা চলে যাই। এখন আমরা আরেকটা ক্যাটালগ দেখা দিচ্ছি, এটা হলো আপনার অ্যালির মধ্যে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছেন এটা নিয়ে নিতে পারেন। এটা যেটা দেখতেছেন এটা হলো অ্যালির মধ্যে, ঠিক আছে? দুর্দান্ত। এটা আরেকটা, এটা সম্পূর্ণ ড্রেস জুড়ে ছিঁড়ে ছিঁড়ে ওয়ার্ক পেয়ে যাবেন এটাতে। এই হলো সম্পূর্ণ ড্রেসটা, এটা এই হলো সম্পূর্ণ ড্রেস। আর এগুলো কিন্তু জেড ব্ল্যাকের মধ্যে, একদম সম্পূর্ণ পিওর জেড ব্ল্যাক। দোপাট্টা দেখাই দিই, এটা দোপাট্টাতে সুন্দর ওয়ার্ক করা আছে কিন্তু এটাতে। এই হলো দোপাট্টা। এগুলো এখানে যে আইটেমগুলো দেখলেন সবগুলোরই প্রাইস রেঞ্জ 3,000 to 4,000, হ্যাঁ, 3000 থেকে 4000 এই রেঞ্জের মধ্যে এগুলো সবগুলো, কোনোটাই 4000 ক্রস করে যাবে না। সবগুলো এখানে যেগুলো দেখাইছি ভিপুলের কম্বাইন ক্যাটালগের মধ্যে আইটেমগুলো দেখাই দিছি, সবগুলো এখানে 4 পিস, সবগুলোই 4 পিস ইনার সেট দেওয়াই আছে এগুলোতে। আচ্ছা, নেক্সট আরেকটাতে চলে আসছি, এটা হলো অ্যাভেরির মধ্যে, এটা হলো অলিভ টাইপের একটা কালার, সোবার টাইপের আইটেম মূলত যাচ্ছেন তাদের জন্য অ্যাভেরিটা হলো বেস্ট। হ্যাঁ, ড্রেসটা দেখাই দিই আমরা এক ফার্স্টে, হালকা অলিভ একটা কালার, এই হলো ড্রেস এটার, এই হলো সম্পূর্ণ ড্রেস, দুর্দান্ত আইটেম। স্লিভসের পোর্শনটা দেখাই দিই, এটা স্লিভসে কিন্তু ওয়ার্ক আছে, এটার স্লিভসের দুই পোর্শনে এই যে ওয়ার্ক আছে, এটা সম্পূর্ণ। দোপাট্টা দেখাই দিব আমরা এখন। আর সম্পূর্ণ দোপাট্টা জুড়ে ভিতরে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, দুই সাইডে ওয়ার্ক পাবেন। আর প্যানেল জুড়ে সুন্দর ডিজাইন কিন্তু এটার, এই যে খুবই চমৎকার এবং হেভি একটা ওয়ার্ক আছে দোপাট্টাতে। আচ্ছা, নেক্সট আরেকটাতে আমরা চলে যাই, অ্যাভেরি দেখাই দিলাম, এখন আরেকটাতে দেখাই দিচ্ছি, এটা হলো রুবির মধ্যে, রুবি ভলিউম 3 হিট লিস্টের একটা আইটেম ভিপুলের। এটা যারা আগে পারচেস করছিলেন, মিস করছেন অনেকে, এটা নিয়ে নিতে পারবেন, স্বল্প পরিসরে কিছু আছে এটা। এই হলো রুবির আইটেম, এটা গর্জিয়াস আইটেম, হ্যাঁ খুবই সুন্দর এটা। এটার মেন আকর্ষণ দোপাট্টা, এটা দোপাট্টা দেখাই দিব তখন আসলে বুঝতে পারবেন। দোপাট্টা জাস্ট দেখেন, এটা এই হলো দোপাট্টা। এগুলো কিন্তু যেগুলো দেখতেছেন এগুলো হলো অরিজিনালগুলো। এই যে এটা হলো সম্পূর্ণ দোপাট্টা, এটা এই হলো সম্পূর্ণ দোপাট্টা। সম্পূর্ণ দোপাট্টার ভিতরে আপনার ওয়ার্ক পেয়ে যাবেন, হ্যাঁ এগুলোর মধ্যে সম্পূর্ণ ওয়ার্ক আছে এটা। এই যে এই হলো সম্পূর্ণ দোপাট্টা এটা। আচ্ছা নেক্সট আরেকটাতে চলে যাবো আমরা। এগুলো যেগুলো দেখাই দিচ্ছি আমরা সবগুলো কিন্তু 4 পিস, প্রত্যেকটা আইটেম 4 পিস। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে। লাস্ট আমরা আরেকটাতে চলে আসতেছি, এটা হলো ভিওনার মধ্যে একটা পার্টি চার্টের মধ্যে আর কি। মূলত যারা পার্টি বুটিক্স চাচ্ছেন, পার্টির মধ্যে আইটেম চাচ্ছেন মূলত তাদের জন্য ড্রেসটা দেখাই দিই অ্যাট ফার্স্টে আমরা, ঠিক আছে। অ্যাট ফার্স্টে আমরা যেটা দেখাই দিচ্ছি এটা হলো ড্রেস। এই যে এটা হলো সম্পূর্ণ ড্রেস থাকতেছে একদম ভারী ওয়ার্কের মধ্যে। আর এগুলো সবগুলো হলো ভিপুলের অরিজিনাল আইটেম, যারা অরিজিনালগুলো পারচেস করে থাকেন তাদের জন্য মূলত। এই যে এটা হলো স্লিভসের পোর্শন সম্পূর্ণ, ঠিক আছে। আচ্ছা এটার সাথে এটার যেটা আছে আপনার ঘাড়ারা মেক করে নিতে পারবেন আপনারা, এটা দেখাই দিই। হিউজ কিন্তু অনেক বড় দেওয়া আছে, সম্পূর্ণটা ওপেন করে আমরা দেখাই দেবো। এই দেখেন এটা হলো আপনারা সারারা ঘাড়ারা মেক করে নিতে পারবেন, ঠিক আছে। এনাফ পোর্শনের ফ্যাব্রিক্স দেওয়া আছে, এই যে এটাই ড্রেসের মতো ফ্যাব্রিক্স দেওয়া আছে এটাতে, খুবই দুর্দান্ত একটা আইটেম। আচ্ছা নেক্সট চলে যাই আমরা, সবগুলো আইটেমই মোটামুটি দেখাই দিচ্ছি, এখন দোপাট্টা দেখাই দিব। খুবই স্বল্প সময়ের মধ্যে বেশ কিছু আইটেম কিন্তু আমরা দেখাই দিচ্ছি কম্বাইন। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। আর এগুলোর আইটেম একদমই লিমিটেড, জাস্ট হলো আমরা ভিডিওতে দেখাই দিলাম একটা স্পেশাল প্রাইসিংয়ে। আমরা বছর শেষে যেহেতু আজকের একটা আমাদের সময় চলে আসছে, আমরা একটা কম্বাইন ভিডিও দিয়ে দিলাম। ভিপুলের বেশ কিছু হিট লিস্টেড আইটেম এগুলো, যেগুলো আপনারা আগে অনেক সময় পান নাই বা আমাদের কাছে কন্ট্যাক্ট করে আপনারা পান নাই, এরকম কিছু ক্যাটালগ নিয়ে আমরা একটা কম্বাইন ভিডিও দিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগে আজকে কালকে বা পরশুর মধ্যে এগুলো অর্ডার কনফার্ম করে ফেললে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। যারা হলো ইউটিউবে দেখতেছেন, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে 01719928979 এবং আরেকটা নাম্বার দেওয়া আছে 709, আপনারা ডিসক্রিপশনে গেলেই দেখতে পারবেন। যে কোনো একটাতে হোয়াটসঅ্যাপ টেক্সটের থ্রুতে আপনারা কন্ট্যাক্ট করবেন, হ্যাঁ মেসেজের থ্রুতে। আর যারা ফেসবুকে দেখতেছেন তারা আমাদের messenger এ আপনারা নক দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। এছাড়া টিকটক বা অন্যান্য প্ল্যাটফর্মে যারা দেখতেছেন তারাও হোয়াটসঅ্যাপের থ্রুতে আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে। ডেলিভারি চার্জটা হলো অ্যাডভান্স, Dhaka Rajshahi 100 টাকা, অন্য শহর 150 টাকা। যার যে কয়টা লাগে অর্ডারগুলো নিয়ে কনফার্ম করে ফেলতে পারবেন, ঠিক আছে। সো দেরি করছি না, আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।